ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলতে নেমে দিল্লির হাত থেকে ফসকে যাওয়া ম্যাচটি জিতিয়ে দিলেন আশুতোষ শর্মা। মুকেশ কুমারের জায়গায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যাট করতে নেমেছিল আশুতোষ। আশুতোষের ব্যাটেই এলো 31 বলে 66 রান, আর সেখানেই 209 রান তাড়া করে জয় পেল দিল্লি। নতুন মরশুমে নতুন চ্যালেঞ্জের সামনে ছিল অক্ষর প্যাটেল, ঋষভ পন্তরা। তবে আইপিএলে পন্ত অক্ষররা ছিলেন একই টিমে। এবার দলবদল হয়েছে পন্তের, তাই হাতে এবার লখনৌ সুপার জায়ান্টের দায়িত্ব। আর অপরদিকে অক্ষরের হাতে এসেছে দিল্লি ক্যাপিটালসের ব্যাটন। প্রাক্তন সতীর্থকে বাজিমাত করলেন অক্ষর। রুদ্ধশ্বাস চূড়ান্ত নাটকীয় জয় দিল্লি ক্যাপিটালসের। এর মাঝে যাকে নিয়ে বলতেই হয় তিনি হচ্ছেন লোকেশ রাহুল। তিনি এবার দিল্লিতে। প্রথম ম্যাচে খেলতে পারেননি রাহুল, তবে তার কাছে জোড়া আনন্দ, সন্তান হয়েছে, সঙ্গে দিল্লি ক্যাপিটালস জিতেছে। সোমবার বিশাখাপত্তনমে লখনৌয়ের 8 উইকেটে 209 রানের জবাবে ব্যাট করতে নামে দিল্লি ক্যাপিটালস। 9 উইকেটে 211 রান তুলে ম্যাচ জিতে যায়। জয়ের জন্য 210 রানের টার্গেট ছিল দিল্লির সামনে। আইপিএলে এত বড় রান তাড়া করে আগে কখনো ম্যাচ জেতেনি দিল্লি ক্যাপিটালস। সেদিক থেকে আইপিএলে এটি দিল্লির সবথেকে বেশি রান তাড়া করে ম্যাচ জেতা সর্বকালীন রেকর্ড। Calcutta television network.